দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক সাজেশন দু হাজার চব্বিশ বিষয় ইতিহাস। তো এই ইতিহাস বিষয়ের মান চারের এবং মান আটের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে বলে দেব। এই প্রশ্নের উত্তরগুলো পড়ে রাখতে পারলেই হান্ড্রেড পারসেন্ট তোমরা পরীক্ষায় কমন পাবে এবং পরীক্ষায় লিখতেও পারবে। তো তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যে প্রশ্নগুলো রেখেছি তোমরা খাতার মধ্যে লিখে নাও এবং এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বারবার পড়ো। পাশাপাশি তোমাদেরকে বলে রাখবো, এই চ্যানেলে এবিটিএ টেস্ট পেপারের অঙ্কগুলো সলভ করানো হয়। তোমরা প্লেলিস্টে যাও, অর্থাৎ টেস্ট পেপার সলভ নামে একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে যাও, দেখবে প্রচুর ভিডিও টেস্ট পেপার থেকে মানে করে দিয়েছি, সেগুলো তোমরা দেখো। তাহলে দেখো যে অঙ্কগুলো দেখলে তোমরা সেখান থেকে প্রচুর উপকৃত হবে এবং তোমরা খুব সহজ সরলভাবে অঙ্কগুলো বুঝে যেতে পারবে। তো যাই হোক, তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাস বিষয়। তো ইতিহাস বিষয়ে যেগুলো প্রশ্ন, সেই প্রশ্নগুলো তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই পড়ে রাখবে। তো দেখো, প্রথমে যে আলোচনা করা হয়েছে মান চারের প্রশ্ন নিয়ে, তো মান চারে যেগুলো প্রশ্ন রেখেছি, তো দেখো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় মান চার থেকে ছয়টি প্রশ্ন লিখতে হয়। তো ছটি প্রশ্ন অর্থাৎ ছয়ে ছটি প্রশ্নের মধ্যে ছটি প্রশ্ন তোমরা যদি কমন পেতে চাও তাহলে বলবো আজকের ভিডিওটি তোমাদেরকে সম্পূর্ণটা দেখতে হবে, আর যেগুলো প্রশ্ন রেখেছি অবশ্যই তোমাদেরকে পড়ে যেতে হবে। তো দেখো যে প্রশ্নগুলো রাখা হয়েছে, এক নম্বর যে প্রশ্নটা রাখা হয়েছে, দেখো প্রথমে মান চারের প্রশ্ন নিয়ে আলোচনা করবো। তো এক নম্বর প্রশ্নতে কী রাখা হয়েছে, উনিশ শতকে নারী শিক্ষা প্রসারণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন দেখো, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো। তিন নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণগুলি লেখো কারণগুলি লেখো। চার নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র গুরুত্বপূর্ণ কেন? পাঁচ নম্বর প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা আন্দোলন সম্পর্কে যা যেন লেখো। ছ নম্বর প্রশ্ন দেখো কি দেওয়া আছে, হায়দ্রাবাদ রাজ্য কিভাবে ভারতভুক্ত হয়? দেখো হায়দ্রাবাদ রাজ্য কিভাবে ভারতভুক্ত হয়। সাত নম্বর প্রশ্ন দেখো, ভারত মাতা চিত্রটির ঐতিহাসিক গুরুত্ব কি? আট নম্বর প্রশ্ন দেখো, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারে আদর্শ ব্যাখ্যা করো। নয় নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের তাৎপর্য লেখো। দশ নম্বর প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। তারপরে নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, পরিবেশ সংক্রান্ত ইতিহাস চর্চার বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো। নেক্সট নম্বর নেক্সট বারো নম্বর দেখো, টিকা লেখো, তাম্রলিপ্ত জাতীয় সরকার। আবার পড়ে দিচ্ছি, তাম্রলিপ্ত জাতীয় সরকার। তো এই ছিল বারোটা প্রশ্ন। অর্থাৎ তোমাদেরকে বলবো যদি তোমরা ছটাই প্রশ্ন কমন পেতে চাও, অর্থাৎ তোমাদেরকে ছটা প্রশ্ন লিখতে হয় মান চারের। তো ছটার মধ্যে তোমরা ছটা যদি কমন পেতে চাও তাহলে অবশ্যই বলবো এই বারোটা প্রশ্ন অবশ্যই তোমরা পড়ে রাখবে, কেননা এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। নেক্সট যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো দেখে নাও। এরপর হচ্ছে মান আটের প্রশ্ন। দেখো মান আটের প্রশ্ন তোমাদেরকে পরীক্ষায় মাত্র একটা লিখতে হয়, তো একটার জন্য যে এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই পড়ে রাখতে হবে, তাহলে তোমরা একটা এখান থেকে কমন পেয়ে যাবে। তো দেখো এক নম্বর যে প্রশ্ন রাখা হয়েছে, বাংলার নবজাগরণে ডিরোজিওর ভূমিকা লেখো। দেখো পরের প্রশ্নটা পড়ার আগে তোমাদেরকে বলবো, চ্যানেলে তোমরা যদি নতুন এসে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো। এখন দেখো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা, সামনে মাধ্যমিক পরীক্ষা, তাই তোমাদের সামনে বিভিন্ন ধরনের সাজেশন নিয়ে আসবো। সেই সাজেশনগুলো যদি সবার আগে পেতে চাও তাহলে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে নিয়মিত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে এবং সবার আগে পাবে। দু নম্বর প্রশ্ন দেখো, তেভাগা আন্দোলনের কারণ ও পরিণতি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন দেখো, স্বদেশী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, নীল বিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, জগদীশচন্দ্র বসু ও প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান গবেষণা কীভাবে ভূমিকা নিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন কি আছে, বিংশ শতকের ভারতের উপনিবেশিক বিরোধী আন্দোলন বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। তো এই ছিল মান আটের মাত্র ছয়টা প্রশ্ন। তোমাদেরকে বলো অবশ্যই ছয়টি প্রশ্ন পড়ে রাখবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে কমন পাবেই পাবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি করে পড়াশোনা করো। তোমাদের টার্গেট করে নিতে হবে, তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন আমরা প্রত্যেকে যেন ভালো রেজাল্ট করি। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।